আমার হাত ঠিক হয়ে গেছে। মাম, Adi good morning.
হুম।
Adi good morning বলো, গুড মর্নিং বলো। কি করছো তুমি এটা? এখন কটা বাজে দেখি? এগারোটা আঠেরো। আর মাম দেখো এখনো ঘুম থেকে ওঠেনি। মামের শরীরটা ভালো নেই, রাত্রে খুব কেসেছিল, সেজন্য ঘুম থেকে উঠতেই পারছে না এখন।
Cat, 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 boy,
রাত্রে ভালো ঘুমায়নি মা।
boy,
কি হয়েছে মা?
boy,
হ্যাঁ বই, দিদির বই,
boy,
দিদির বই।
boy,
দিদি কি করছে আদি?
boy,
দিদি কি করছে? দিদিকে একটু তুলে দাও তো, উঠতে বলো দিদিকে। ওটো দেখো ভাই এসেছে দিদিকে ঘুম থেকে উঠাতে।
bye,
হ্যাঁ
uh, daddy, daddy,
হ্যাঁ দিদি, এটা কে? দিদি।
boy,
না এখন বই পড়তে হবে না, একটু পরে পড়বে, ঠিক আছে?
no,
এখন তুমি তো মুখ দিয়ে খাবে, তুমি খেয়েছো কিছু?
no,
কেন খাওনি? দিদি, দিদি উঠবে তারপরে তুমি খাবে। মামা আসো, চলো ব্রাশ করবে না? হুম মামাটা চলো ব্রাশ করবে না কেন? দিদি এটা কে? এটা কে?
Bye.
ভাই। দিদি তুমি ভাই আর ওটা দিদি। যাও দিদি হাত ধরে তুমি বলো। আদর করো ভাইকে, একটু কোলে নাও। আদি বই রেখে দাও, দিদির বই রেখে দাও, রেখে দাও দিদির বই। মাম ভাইকে নিয়ে আসো। মাম কি করছো তোমরা এখানে? ভাইকে একটু আদর করো। কি করবে তোমরা এখন? পড়াশোনা করবে? দেখো আদি উঠতে পারছে না। চলো আমি তোমাকে তুলে দিচ্ছি, আসো আসো।